বন্ধুরা, আমি হলো এখন ড্রাগন ফল খাবো। ড্রাগন ফলটা প্রথম ধুয়ে নিব, ধুয়ে পরে গম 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 করে খাবো।
মেলো। এলা গুড়া, এলা গুড়া, গুড়ান্টি দে। দেখতে পাচ্ছ কত সুন্দর? সুন্দর করে কইতে পারছ, দেখতে পাচ্ছ কত সুন্দর? হ্যাঁ, আশি দিয়া।
দেখতে পাচ্ছ কত সুন্দর?
দেখো ফলটা কত সুন্দর।
দেখো ফলটা কত সুন্দর।
আমাদের এলাকায় এটাকে ড্রাগন ফল বলে।
আমাদের এলাকায় এটাকে ড্রাগন ফল বলে।
দুই হাতে ধর। আতলা গুড়া। ক।
আমাদের এলাকায় এটা ড্রাগন ফল বলে।
এখন এই ফলটাকে ধুয়ে নিব।
এখন ফলটাকে ধুয়ে নিব।
দুয়ালা পানি হইল। ক।
এখন হলো ধুয়ে নিচ্ছি আমি।
দে ভিতরে দে, সুবান দে। উল্টা, উল্টা। তাহলে মেশা একটা আশি দে।
এখন হলো আমি ধুয়ে নিচ্ছি।
আবার, আবার মেশা এখন ফলটা ধুয়ে নিচ্ছি।
এখন হলো আমি ধুয়ে নিচ্ছি।
দে আবার সুবান দে ভিতরে। এমনি তো দেয়ার তুল, দেয়ার তুল। দেয়ার তুল, দেয়ার তুল।
কইতাম কিছু?
কোনো তো না, কাঠ খালি। বাড়ি তু। সেটাও ছিলা। ল, ল, বাড়ি ল। উল্টা এনে কাটবে, উল্টা, হেডা, হেডা, উল্টা, উল্টা এলো।
উল্টা?
হে হাতে দইরা ধরে হেমে ফুঁস দিব।
এই দুটো ধরতে।
আরে মাঙ্গা, উল্টা থুয়া কইছি দিতে কুত্তার বাচ্চা।
আরে উল্টা থুয়া দিতাম, দেখো আমার এমন লাগতো না, এই যে সরাই দিতেছি প্লেটে আমি কাটটা।
তা বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মা কত সুন্দর করে ড্রাগন ফলটা কেটে নিচ্ছে। এখন হলো আমি খাবো। ড্রাগন ফলটা খেতে অনেক মজা।
খা, আরো বেশি করে খা। ক, সেই মজা।
সেই মজা।
খা, এমনি ব্যাগখানি একবার মধ্যে।
এমনি আরো। খালা। দেলা।
এখন আমি খাবো, সবাই দেখো। তোমরা কেউ খাইবা না খাও।
খা, একটু খা। বেখানি মুহ দে। আল্লাহ, মুখটা দেখা, হাতটা দেখা। আর এক সির খা। খা আরো, আতা পাতা করে খা। বেখানি দে মুহ। আরেকটা লো আল্লাহ। হাসি দেয়া মুহ দেওয়ার একটু। হাসি দাও, দেখছো আমি খাচ্ছি।
দেখছো আমি খাচ্ছি।
আল্লাহ, টাটা। আবার সুন্দর করে টাটা দিয়ে, টাটা দিয়ে হিমে দিবি, হ্যাঁ। তা ভালো থেকে একটা কামড় দে আবার, অল্প একটু কামড় দে, দে কামড় দে, অর্ধেক দে। টাটা।
টাটা।
আর কত দে। এনে বেখানি দে। চলবো, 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 তুলেন, হ্যাঁ।